আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার মুমিন বান্দা বান্দিদের 4 নম্বর গুণ হলো আস-সাইহুন। মুমিন মুসলমানের 4 নম্বর গুণ হলো মুমিনরা হবে রোজা পালনকারী। মুমিনের 4 নম্বর গুণ, মুমিন রোজা পালন করবে। অর্থাৎ রমজান মাসে যে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন, এই রোজা যারা পরিপূর্ণভাবে পালন করে তারাই হলো মুমিন। প্রকৃত মুমিনের লক্ষণ এটা। কেন? যে রোজাটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান, রোজা তো নফল না। রমজানের যে রোজা, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা ফরজ বিধান। এই ফরজ বিধানটাকে যে পরিপূর্ণ পালন করবে তাকে মুমিনের গুণাবলী পাওয়া গেল, তার ভিতরে তাকে মুমিন বলা যায়। যে রোজা পালন করলো না, কিছু রাখলো কিছু রাখলো না, সেও পরিপূর্ণ মুমিনের খাতায় আসবে না। কেন? যে এটা তো ফরজ, একটা রোজাও ছেড়ে দেওয়া যাবে না। ইচ্ছাকৃতভাবে একটা রোজাও ছেড়ে দেওয়া কোনো মুমিনের কাজ নয়। যেই ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে, মুসলমান দাবি করবে, ইমানদার দাবি করবে, সে কখনো ইচ্ছাকৃতভাবে একটি রোজাও ছেড়ে দিতে পারে না। কেন? যে এটা আল্লাহ তাআলার একটা ফরজ বিধান, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। যে ছেড়ে দিল সে পরিপূর্ণ মুমিন হতে পারল না। এজন্য মুমিনের 4 নম্বর গুণ হলো আস-সাইহুন। মুফাসসিরিনগণ তাফসীরের কিতাবে লিখেছেন, সাইহুনের দ্বারা রব্বুল আলামিন রোজাকে বুঝিয়েছেন যে মুমিনের 4 নম্বর গুণ হলো মুমিন রোজা পালনকারী হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুমিনের যে 4 নম্বর গুণ রোজা পালন করা, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে বাকি জীবন রমজানের প্রত্যেকটি রোজা আমরা যেন ইখলাসের সাথে পালন করে মুমিন হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে জবান খুলে পড়ি আমিন।